আমি এখন আছি হেলিপোর্ট বাজারে। এখন আজকে আসতে মূলত সকালবেলা বৃষ্টির দিন, এই বৃষ্টিতে দেখি সবজির আমদানি কেমন এবং সবজির দাম কেমন। সাথেই থাকুন, দেখতে থাকুন। এখন আসছি এই আবু বকর সিদ্দিক ভাইয়ের দোকানে। ভাইয়ের কাছ থেকে জানি আজকে কোন সবজির দাম কেমন।
হেলিপোর্ট বাজার।
তবে আমরা এখন আছি ফরিদপুরের হেলিপোর্ট বাজারে।
হ্যাঁ, হেলিপোর্ট বাজার।
ভাই, আজকে বলেন তো এই মূলা কত করে বিক্রি করতেছেন?
মূলা চল্লিশ টাকা কেজি,
মূলা চল্লিশ টাকা কেজি। আর এদিকে আছে চন্দনী কত করে?
চন্দনী চল্লিশ টাকা,
চন্দনী চল্লিশ টাকা। আর করলা
করলা আছে ষাট টাকা, আর আর একটা আছে সেটা আনি নেই, সেইগুলো একেবারে চল্লিশ টাকা বেচা যায়।
চল্লিশ টাকা। আর বেগুন কত করে বিক্রি করতেছেন?
বেগুন পঞ্চাশ, হ্যাঁ,
বেগুন পঞ্চাশ। আর এদিকে দেখতেছি ঢেঁড়স
ভেন্ডি চল্লিশ,
চল্লিশ। আর কাঁচামরিচের কি অবস্থা আজকে?
কাঁচামরিচ দুইশো আশি আজকে, কালকে ছিল তিনশো বিশ,
তিনশো বিশ। আর পটল,
পটল পঞ্চাশ, আর একটা আছে চল্লিশ টাকা কানাইবাসি পটল।
এটা মনে হয় কানাইবাসী পটল না? আচ্ছা, এদিকে ধনে পাতা কত করে কেজি বিক্রি করতেছেন?
দৈনবাতে দুইশো টাকা কেজি,
দুশো টাকা কেজি। আর ধুন্দল?
ধুন্দল তিরিশ টাকা কেজি,
ধুন্দল তিরিশ টাকা। আর বাঁধাকপি
বাঁধাকপি পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা। আর শশা কত করে? শশা তো চমৎকার এক,
শসা ষাট, এটা আর একটা আছে চল্লিশ টাকা।
এটা তো সুন্দর দেশি একদম জাংলা শশা মনে হইতেছে,
এটা দেশি, জাংলার দেশি শসা, এই জন্য দাম একটু বেশি।
দাম বেশি। আর পেঁপে কত করে বিক্রি করতেছেন?
পেঁপে চল্লিশ টাকা,
চল্লিশ। আর ঝিঙ্গা
ঝিঙ্গে পঞ্চাশ,
পঞ্চাশ। আর এদিকে দেখতেছি আপনার দোকানে এই গোল বেগুন আছে, গোল বেগুন কত করে?
গোল বেগুন ষাট থেকে আশি টাকা পর্যন্ত আছে ভালোর পার, এটা আশি টাকা, ষাট টাকাও পাওয়া যায়।
এইটা কত করে? আশি টাকা। ষাট টাকা পাওয়া যায়।
হ্যাঁ,
আর এই দেশি লেবু কত করে? কাগজি লেবু পনেরো টাকা হালি।
ও পনেরো টাকা আলি।
আর লাউ তো সুন্দর একদম কচি কচি লাউ,
লাউ পঞ্চাশ টাকা, পাঁচচল্লিশ টাকা পিস,
পঞ্চাশ টাকা পাঁচচল্লিশ টাকা পিস। ভাই, এই কচুর লতি কত করে আজকে?
চল্লিশ টাকা আটি।
চল্লিশ টাকা আটি। কতটুকু আছে এখানে আনুমানিক?
ও মাপা না, আটি কিনা আটি বেচতেছি।
আচ্ছা, আর এদিকে কচুরমুখী
কচুরমুখী হলো পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা। আর সুন্দর কাঁকরোল দেখতেছি একদম পাকা পাকা,
কাকরোল, গৃহস্থের কাকরোল তো, এগুলা কাঠি কিনা না আটি বিক্রি করতেছে চল্লিশ টাকা করে।
হ্যাঁ চল্লিশ টাকা আটি।
হ্যাঁ, ওইগুলা কেজি কিনা না।
আচ্ছা আচ্ছা। আর কাঁচা কলা তো অবস্থা ভালো না তা।
কাঁচা কলা ভালো নাই,
আচ্ছা, আর শাক, এই সবুজ শাক কত করে?
শাক পাঁচ টাকা আটি।
পাঁচ টাকা আটি। অখিল কাকা, অনেক শাক তো বিক্রি করতেছেন তাই না?
হ্যাঁ হ্যাঁ,
সব ধরনের শাকই আছে। এখন বলেন তো আমাকে, এই যে এই সবুজ শাকগুলো কত করে বিক্রি করতেছেন?
পাঁচ টাকা মোটা।
পাঁচ টাকা মোটা। আর এই লাল শাক?
হুম, লাল শাক পাঁচ টাকা, পাঁচ টাকা।
আর এদিকে এই যে এই অসময়ে দেখতেছি পালং শাক,
পালং, পালং শাক টাকা বেশি তিনটা চল্লিশ, পাঁচচল্লিশ এরকম। মানে হ্যাঁ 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 হ্যাঁ, ঈদের আগে তো বেচতেছি।
এখন কি খাওয়া যায়? পালং শাক খাওয়া যায়, সমস্যা নাই,
এটা হলো দশ হচ্ছে তাবুতে বানায় না।
বুঝতেছেন? আচ্ছা, আর এই যে এইটা কি শাক?
এটা মূলা শাক, মূলা শাক বেশি তিনটা বিশ টাকা।
মূলা শাক কত করে? আর ওই পালং ইয়া শাক, এটা কি শাক?
কলমি শাক হলো চারটা পাঁচটা, তিন টাকা কিনি, চারটা পাঁচটা বেশি।
কলমি শাক। আচ্ছা, আর ওই ডাটা কত করে মুঠা?
ডাটা হলো বিশ টাকা মোটা।
বিশ টাকা মুঠা। তাহলে শাকের শাকের দাম মোটামুটি কমই আছে এখন, খুব বেশি নাই,
কমে আরো মানে বৃষ্টিতে আরো নষ্ট হয়ে যাচ্ছে, এরপরে বারো পারে কমারও পারে।
কমানোর পরে। তাল কত করে বিক্রি করতেছেন?
কাকা কয়টা নেবেন?
এটা কত করে পিস শুনি একটু?
এটা কাকা বিশ টাকা লাগবে কাকা।
বিশ টাকা পিস রাখা যাবে।
হ্যাঁ, বিশ টাকা।
আর এদিকে দেখছি কলার মোচা, এই কলার মোচা কি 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 কলার মোচা এটা?
কলা মুসা হলো মন্দা কালা মুসা।
মদনা কলার মোচা।
হ্যাঁ
ও আচ্ছা, মদনা কলা তো খাওয়া যায় তাই না?
হ্যাঁ, খাওয়া যায়।
মোচা কত করে?
মুসা কাকা তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা পিস। আর এদের লাল শাক কত করে বাবা?
লাল শাক পাবো হলো তিনটে হলো বিশ টাকা।
তিনটে বিশ টাকা।
হ্যাঁ।